শীতকালীন সবজি বাঁধাকপি নিরামিষভাবে কিভাবে রান্না করলাম, চলো তোমরা আমার পাশে থাকো, দেখতে পাবে। বাঁধাকপি অনেক রকমভাবেই রান্না করা যায়, মাছের মাথা দিয়েও করা যায়, কিন্তু যেহেতু আমার ঘরে মাছের কোনো মাথা নেই, ওই কারণে আমি কিন্তু নিরামিষভাবেই রান্না করেছি। আর এইভাবে নিরামিষভাবে রান্না করলেও আমার মনে হচ্ছে খুবই ভালো লাগবে। শুধু বাঁধাকপি দিয়েই, নিরামিষ বাঁধাকপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চলো এই বাঁধাকপিটা কিভাবে রান্না করলাম তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। এই দেখো কি সুন্দর বাঁধাকপিটা, আর এই বাঁধাকপিটা কেটেই কিন্তু আজকে রান্না করব নিরামিষভাবে। কেটে নিই, আমি কেটে নিয়েছি বাঁধাকপিটাকে। এর থেকেও জিরি জিরি করে আরও আমি কাটতে পারি, কিন্তু এখন সময়ের অভাবে কাটতে মানে এইরকমভাবে কেটেছি গো। তো কেটে এই দেখো আমি ধুয়ে নিয়েছি বাঁধাকপি। যে বাঁধাকপি আলু দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করব বলে দেখো নতুন আলু কেটে নিয়েছি এইভাবে। আলু দিয়ে বাঁধাকপিটা আমি কিভাবে রান্না করি নিরামিষভাবে, চলো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। আগেও বলেছি, এখনও বলছি, আমি যে কোনো রান্না করলে পরে আগে সব কেটে কুটে ধুয়ে নিয়ে রেডি করে নিয়ে তারপরেই রান্নাটা করি। তো এই দেখো এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি বাঁধাকপি রান্না করার জন্য। আর এই দেখো একটা টমেটোটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। তো ধনে পাতাটাকেও আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ছুরি দিয়ে কুচিয়ে নিয়েছি। তো এবারে চলো কিভাবে নিরামিষ মানে বাঁধাকপি রান্না করি দেখতে থাকো।
এই দেখো নিরামিষ বাঁধাকপি রান্না করব বলে আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা আমার যথারীতি গরম হয়ে যাওয়ার পরে এই দেখো সর্ষের তেল দিয়ে রান্না করব বলে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম।
এবারে দেখো তেলের উপরে আমি অল্প করে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আর অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম।
এই গরম তেলের উপর আমি কিন্তু আস্ত সাদা জিরেও দিয়েছিলাম। আস্ত সাদা জিরে দেওয়া ভিডিওটা আমার যে কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। তো এই দেখো প্রথমে লবণ হলুদ দিয়ে এই আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে আমার ইউটিউবে যত ভাই বোন সন্তান ছেলে মেয়ে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই দেখো নিরামিষই বাঁধাকপি রান্না করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। তো এই যে আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছি।
তো ঘরে যদি মাছের মাথা থাকতো, রুই বা কাতল মাছের মাথা বা ইলিশ মাছের মাথা থাকতো, তবে অবশ্যই আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করতাম। যেহেতু মাছের কোনো মাথা নেই, ওই কারণে নিরামিষই রান্না করব। আর আমার মনে হয় আমি যেভাবে রান্নাটা করব, এইভাবে রান্না করে খেলে পরেও এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই বাঁধাকপি আমার তো হবে, জানি না তোমাদের কার কি হবে। আর এই বাঁধাকপিটা কিন্তু আমি একদম পুরো আদা বাটা ছাড়া কিন্তু রান্না করব, শুধুমাত্র লবণ, হলুদ আর একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়েই রান্নাটা করব। চলো দেখতে থাকো। এভাবে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে রাখা এই যে টমেটোটাকে দিয়ে আবার একটু ভেজে নেব আলুর সাথে টমেটোটাকে।
আলুটা ভাজার পরে আবারও আমি একটু অল্প করে লবণ দিয়ে দিলাম,
অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে জিরের গুঁড়ো। বেশি দিলে পরে কি বলতো কালো কালো হয়ে যাবে জিরের গুঁড়ো বেশি দিলে রান্নায়। অল্প করে একটু লঙ্কা গুঁড়ো, তোমরা তো জানো যে কোনো রান্না করতে গেলে আমার একটু লঙ্কার গুঁড়ো লাগে। তো এই দেখো বাঁধাকপিটাও রান্না করব, ওই কারণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি অল্প করে একটু চিনি। চিনিটা তোমরা রান্নার পরে দিলেও হবে, আমি কষানোর সময় চিনিটা দিচ্ছি, তাতে কি বলতো কালারটা মানে ভালো আসে। মা ঠাকুমাদের মুখে শুনেছি, ওই কারণে আমরা মা ঠাকুমা হয়ে গেছি এখন। এবারে দেখো এই মশলাগুলো দিয়ে একটু ভালো করে একটু আচ্ছা করে কষিয়ে নেবো একটু। আর আমি এই বাঁধাকপিটা কিন্তু পুরো জল ছাড়াই রান্না করব। আমি যে কোনো রান্নায় জল তো দিতে হয়, মানে কিছু কিছু রান্নায় তো জল না দিলে হয় না, কিন্তু যেসব রান্নায় মানে জলটা না দিলেই হয়, আমি ঠিক জল না দিয়েও অনেক রান্নাই করে ফেলি। ঠিক তেমনি আজকে বাঁধাকপিটাও কিন্তু আমি জল ছাড়াই রান্না করব, জল না দিয়ে। তো চলো কিভাবে জল ছাড়া আমি রান্না করি দেখতে থাকো। এবার আমি এই যে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তো এই দেখো বাঁধাকপিগুলো কড়াইতে আমি দিয়ে এই যে একটু নাড়িয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে Sampa দিদি, কারো কারো বড় দিদি যে একা থাকে তবে এতগুলো বাঁধাকপি কি করতে। ওই যে আমি বলেছিলাম না যে আমি একদিন রান্না করি আর 10 দিন বসে খাই। একটু নাড়িয়ে নিচ্ছি এইভাবে মশলার সাথে। আর দেখো ক্যামেরায় ধরাতে পারছি কিনা জানি না ঠিক, এই দেখো নিচে জল কিন্তু, এই দেখো হয়ে গেছে বাঁধাকপি, বুঝতে পারছো কিনা ঠিক বলতে পারছি না।
তো এতগুলো বাঁধাকপি দেখো নিমিষের মধ্যে কতটুকু হয়ে যাবে। কে 10 দিন বসে বসে রান্না করবে? একদিন রান্না করব, 10 দিন বসে বসে খাবো, তাই না বলো? তো চলো এ দেখো এবার নাড়িয়ে দিয়েছি। এবারে এই যে এই থালাটা দিয়ে ঢেকে দিয়ে কম করে দেব আগুনের তাপটাকে। দেখো দেখতেই পেলে কতগুলো বাঁধাকপি কতটুকু হয়ে গেছে। এবারে চলো দেখি, সিদ্ধ অনেকটা হয়ে গেছে, তবে পুরোপুরি হয়নি আমার মনে হচ্ছে। আবারও একটু ঢেকে দেব। এবারে দেখো এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এই মটরশুঁটিগুলো অল্প আরেকটু সিদ্ধ করতে হবে, ওই কারণে মটরশুঁটিগুলো এখন দিচ্ছি। আর এই যে ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছিলাম, এবার ধনে পাতাটাও ছড়িয়ে দেবো এর উপর থেকে। ছড়িয়ে দিয়ে এবারে আমি আবার একটু নাড়িয়ে নিয়ে তারপরে আবার দেখো কতটা জল আছে, দেখেছো? জল ছাড়া রান্না করছি, তবু দেখো ওই যে ঢেকে ঢেকে রান্না করছি, ওই কারণে কিন্তু জলটা বেরোচ্ছে, জানো তো। আর এই জলেই কিন্তু আমার পুরো বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। তো আবারও একটু ঢেকে দেবো আমি। এরপরে দেখো আমার বাঁধাকপিটা পুরো সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি এই যে এই হাতাটা, হাতার পেছন দিয়ে একটু পেস্ট করে দেবো এইভাবে। তো দেখো বাঁধাকপি রান্নাটা প্রায় হয়ে এসেছে, তো আর একটু টানাবো। দেখো ওই রান্নার ধোঁয়াটা কেমন ক্যামেরার উপরে আসছে বলে কেমন সাদাটে মতন লাগছে। তো চলো একটু নাড়িয়ে নিই, তারপরে শেষের পথে রান্নাটা আমার। তো দেখো কতগুলো বাঁধাকপি তোমরা দেখেছো, দেখো কতটুকু হয়ে গেছে, দেখেছো? দেখো, আর এই দেখো পুরো হয়ে গেছে আমার বাঁধাকপি রান্নাটা। জল ছাড়া নিরামিষ বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। তো বাঁধাকপি রান্নাটা তোমাদের কেমন লাগলো? তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলবে না। টাটা।